এমন একটা দেশ চাই যেই দেশে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো সংকট থাকবে না। আমরা দুর্নীতি বন্ধ হোক সেটা চাই। 6 কোটি মানুষের কোনো বেসিক ইনকাম নেই। বাম রাজনীতি অনেক লফটি আইডিয়া বলেছে, মহৎ, সুন্দর, ভাবতেই ভালো লাগে যে এরকম হলে কত সুন্দর হবে। বাম রাজনীতি জিতেছিল 17 সালে অক্টোবর বিপ্লবে, তারপরে সেই দেশেই এটার প্রথম পতন হয়েছে। তারপরে হোল অফ ইউরোপ একটা একটা করে ধসে গেছে। এখন কোন রকমে সমাজতন্ত্রের একটা পতাকা নিয়ে চীন যে সমাজ বিনির্মাণ করেছে সেটা একেবারেই একটা modern updated version of capitalism. কেন এরকম হলো? আমি সহজে এরকম বুঝি, মানুষ রেজিমেন্টেড হয় না। মানুষ খুবই বিচিত্র একটা জীব, জটিল একটা জীব, তাকে সব একসাথে করে সামষ্টিকভাবে সামনে যাওয়া বেশ কঠিন। রাজনীতি আসলে ওই কাজটাই করে। আর সেই জন্য কেউ কেউ বলে রাজনীতি is an art of compromise and adjustment. যে যত ভালো করতে পারেন তত তিনি সামনে যান। এর মানে এরকম নয় যে নীতির সাথে কম্প্রোমাইজ করতে হয়, আপনি নীতির জায়গায় থেকেও যেতে পারেন এবং সামনের দিকে অগ্রসর হতে পারেন। ঢাকা ইউনিভার্সিটিতে কিছুদিন আগে ইয়েল ইউনিভার্সিটির প্রফেসর এঙ্গারটন এসেছিলেন, জানেন হয়তো আপনারা। বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলে 6 জন বিশিষ্ট অর্থনীতিবিদের উপর উনি কাজ করেছেন অনেকগুলো বছর ধরে। তার এই কাজের নির্যাস বা সারবত্তা দিয়ে উনি এখানে একটা সেমিনারে বক্তৃতা করেছিলেন। তার বক্তৃতার উল্লেখযোগ্য একটা অংশ হচ্ছে বাংলাদেশ বেশ উন্নয়ন করেছে, কিন্তু এটা ভার্টিক্যাল, হরাইজন্টাল কোনো উন্নতি হয়নি। অর্থাৎ বড় বড় দালান কোঠা ইত্যাদি ইত্যাদি হয়েছে, কিন্তু আয়ের সুষম বন্টন হয়নি। এটাকে ডেভেলপমেন্ট বলা যায় না। ওইখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে দেশ এখন এরকম বা বিশ্ব এরকম, এখন রাজনৈতিক দলগুলোকে আর আদর্শ বা মতবাদ দিয়ে আলাদা করা যায় না, কর্মসূচি দিয়ে আলাদা করা দরকার। আমি আমার আলোচনায় আসি। এটা ভূমিকা বললাম, কিন্তু আমি মনে করি ভূমিকাটা প্রয়োজন। তাই কেমন বাংলাদেশ চাই? একটা দেশ যেটা বাগানের মতো। শামসুর রহমানের কবিতা আছে না, আমরা বাগান চাই, এমন বাগান যেখানে ফুলের কাছে সহজে পারবো যেতে, ঘাসের উপরে শুয়ে পায়ের উপরে পা দুটো রেখে দিব্যি অকারণ পা দুটো নাড়ব মাঝে মাঝে। মানে খুবই বিলাসী একটা অবস্থা, রিল্যাক্সড, ভালো আছেন, দুশ্চিন্তা নেই, জীবনটা খুবই স্বচ্ছ, সুগম।
এরকম একটা জীবন চাই। প্রত্যেকটা মানুষ চায় তার জীবন যাতে ভালো হয়, স্বচ্ছতা চলতে পারে এবং কোনো বড় ধরনের বিপত্তি না থাকে। সেরকম একটা জীবনকে আমরা পাই। ওই যে বলে না, নদীর এপার ভয় ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আবার বিশ্বাস। আমার এরকম মাঝে মাঝে মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দুজন নেত্রী, বড় দুজন মানুষ, শেখ হাসিনা এবং খালেদা জিয়া, কেউ সুখী ছিলেন না। দুজনকেই ব্যক্তিগতভাবে দেখেছি, কাছাকাছি দেখেছি, তাদের অসন্তোষ দেখেছি, কষ্ট দেখেছি, ক্রোধ দেখেছি। আমার মনে হয়নি ওই রকম যেরকম করে শামসুর রহমান বলেন ওই রকম জীবন হয় না, হয়নি তাদের। কিন্তু এরকম কি হতে পারে নাকি পারে না? আমাদের সংগ্রাম সেটার জন্যে। আমরা আরও উন্নত জীবন চাই, আর উন্নত জীবনের জন্য একটা উন্নত দেশ চাই। বাংলাদেশ এমন একটা দেশ চাই যেই দেশে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো সংকট থাকবে না। যে দেশে মানুষ মানুষকে সম্মান করবে, মানুষ মানুষের মতো বাঁচতে পারবে, তার যা চাহিদা সেটা পূরণ করতে পারবে এবং নিজের চিত্ত সহ সংস্কৃতিগত সব রকম বিকাশের তার সুযোগ থাকবে। ওই জন্য আমি বলছিলাম, এই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার কোনো শ্রেণী চরিত্র নাই। একটা গরিব মানুষও ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে পারে, আর যে বড় লোক সে তো কোটি টাকার উপরে শুয়েও আবার কোটি কোটি টাকার স্বপ্ন দেখে। সবাই চায় আরও ভালো হবার জন্যে, এবং সেই আরও ভালো হবার জন্যেই আমাদের একটা যৌথ পরিকল্পনার অংশ হতে হবে। কীরকম করে সম্ভব? ধরেন বাংলাদেশে এই মুহূর্তে আপনি সবচেয়ে বড় সমস্যা কোনটাকে বলবেন? আমি পলিটিক্যাল বলছি না, মানে এখন দরকার নির্বাচনটা ঠিক মতো হোক, ওই দিকে যাচ্ছি না, কিন্তু সাধারণভাবে যদি জীবনের কথা বলেন তাহলে কি চাই? আমরা ডেভেলপমেন্ট চাই, আমরা দুর্নীতি বন্ধ হোক সেটা চাই, আমরা চাই যে ডেভেলপমেন্ট হবে সেটা যাতে সুষমভাবে বন্টিত হয়, সব মানুষ যাতে তার সুযোগ পায়। কীরকম করে সম্ভব? একটা প্রোগ্রাম ধরেন, ঢাকা মহানগরের যানজট দূর হতে পারে? নিশ্চয়ই পারে। মানুষের অসাধ্য তো কিছু নাই। যে মানুষ গুহায় ছিল সেই মানুষ চাঁদে গেছে, মঙ্গল গ্রহে যাবার চেষ্টা করছে। আমরা যানজট দূর করতে পারবো না? পারবো নিশ্চয়ই। পৃথিবীর বড় বড় শহরগুলিতে তো এখন যানজট নেই। ঢাকা শহরের যানজট দূর করবার জন্যে পরিকল্পনা কয়টা সঠিক হবে? একটাই তো। ওইটা যদি আপনি মানেন তার মানেই হচ্ছে যে এইখানে যানজটের কোনো আওয়ামী সলিউশন নাই, কোনো জাতীয়তাবাদী সলিউশন নাই, কোনো ইসলামী সলিউশন নাই, কোনো খ্রিস্টান সলিউশন নাই। এটা একটাই solution, which is technical and pragmatic. কে সেটা বার করতে পারবে এবং তিনি আগামীতে ওই সমস্যার সমাধান করতে পারবেন।
বাংলাদেশের দারিদ্র্য কেমন সবাই জানেন। আমাদের এখানে প্রায় 6 কোটি মানুষের কোনো বেসিক ইনকাম নেই। ওই মানুষগুলোর বেসিক ইনকাম পাইয়ে দেওয়ার ব্যবস্থা কি? আপনি দেশ যদি ভালো করতে চান, কীরকম দেশ চান, তা আমি তো চাইব যে মানুষের কোনো বেসিক পে নাই তার যাতে বেসিক পের ব্যবস্থা হয়, সরকার যেন সেটা করে। কি কর্মসূচি দেবেন এক একজন এক এক রকম বলতে পারে, কিন্তু তার মধ্যে একটাই হবে কারেক্ট। এবং এই প্রোগ্রাম বেসড পলিটিক্সটাই হলো এখন আসল। এবং আমি চাই বাংলাদেশ এখন সেই পথে অগ্রসর হোক যাতে এই সব সমস্যাগুলোর সমাধান করা যায়, প্রত্যেকটাই এক এক করে আলাদা করে। আমাদের হেলথের যে সমস্যা আছে, অন্তত 6 কোটি মানুষ ডাক্তার দেখাবার ফি দিতে পারবে না। ডাক্তার যদি কোনো প্রেসক্রিপশন দেয় তাহলে সেই ওষুধ কিনতে তার কোনো টাকা নেই। কেমন দেশ চান? নিশ্চয়ই চান এই 6 কোটি মানুষ যাতে প্রপার মেডিকেয়ার পায়, তাই তো? যদি আপনি একজন সমাজকর্মী হন, যদি রাজনৈতিক কর্মী হন, আপনি যদি সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষ হন, আপনি যদি মানবতায় বিশ্বাস করেন, মানুষের অধিকারে বিশ্বাস করেন, তাহলে আপনি বলবেন এই অধিকারগুলো যাতে প্রতিষ্ঠিত হয়। এবং এই অধিকার প্রতিষ্ঠার জন্য প্রথমত তাই লড়াইটাই হচ্ছে জ্ঞানের লড়াই। আপনি সত্য পথে, সঠিক পথে, সঠিক পদ্ধতিতে কাজগুলো করতে পারছেন কি পারছেন না। আমি আগেই বলেছি কথা খুব লম্বা করব না। এই যে কথা বললাম তার সাথে আপনি আমাদের সমস্যা যতগুলো যুক্ত আছে এক এক করে ধরেন, প্রত্যেকটা সমস্যার নিশ্চয়ই আপনি সমাধান বলতে পারবেন। আমি এখনো বলতে পারি, কিন্তু এতগুলো সমাধান বলতে গেলে নিশ্চয়ই সেই সব সময় আমার হাতে নাই এবং যারা আয়োজন করেছেন তাদের জন্য সমস্যা হবে। কিন্তু আমি মনে করি এই যে এখন ধরেন অর্থনৈতিক ডেভেলপমেন্টের সবচেয়ে বড় অ্যাকসেপ্টেবল সলিউশন কি বলেছে, ইনক্লুসিভ ডেভেলপমেন্ট। অর্থাৎ ডেভেলপমেন্টের পদ্ধতিটাই এমন হবে যার মধ্যে বঞ্চিত লোক থাকবে না, ডেভেলপমেন্ট প্রসেসের বাইরে কেউ থাকবে না। যেটুকুই উন্নয়ন হোক, সেই উন্নয়নের ট্রিকল ডাউন পলিসি হোক অথবা অন্য কোনো পদ্ধতিতে হোক, প্রপার ডিস্ট্রিবিউশনে হোক, ইকুইটেবল ডিস্ট্রিবিউশনের মধ্যে হোক, মানুষ যাতে সুষম বন্টনের জায়গাটা পায় সেই কাজ করতে হবে। আমি জানি না আমি খুব কঠিন করে ফেলছি কিনা, খুব কথাবার্তা অল্প কথা অনেক কথা অল্পের মধ্যে বলতে হচ্ছে বলে হয়তো ব্যাখ্যার অভাবে আপনাদের বোঝার অসুবিধা হতে পারে। আমি একটা দুটো প্রোগ্রাম ধরেই বলি। এখন এই মুহূর্তে বাংলাদেশ বা যেই মুহূর্তেই বলেন বাংলাদেশ বা যে কোনো দেশে পলিটিক্স হচ্ছে ইকোনমিক্সের কমান্ডার। তো দেশ পরিচালনা করে রাজনীতি, অর্থনীতি না।
অর্থনীতির ঘনীভূত রূপ রাজনীতিতে প্রকাশিত হয়, কিন্তু একটা পলিটিক্যাল ডিসিশনই বলবে আমি বাজেটে কোন সেক্টরে কত দেব, আমি গরিব মানুষের জন্য কি করব, আমি রাস্তাঘাট নির্মাণের জন্য কি করব, শিক্ষার উন্নয়নের জন্য কি করব। এই ডিসিশনটা ইকোনমিক, কিন্তু নেয় পলিটিক্যাল লোকজন যারা দেশ শাসন করে। সেই রাজনীতির জায়গায় আপনি এই অর্থনীতিকে যুক্ত করেন। আমি এখন কেমন বাংলাদেশ চাই? আমি চাই একটা ভালো ভোট হোক এবং সেই ভোটের মধ্যে জনগণের এই আকাঙ্ক্ষার প্রতিফলন থাকুক। আমি চাই মানুষ বুঝতে শিখুক এই দলের উপরে আমি নির্ভর করতে পারি, এই দল যদি ক্ষমতায় যায় তাহলে তারা দেশের জনগণের কথা ভাববে, এই দল জনগণের যে সমস্ত সমস্যা আছে তার সমাধান করবার যথাযোগ্য পথ জানে, এই দলের যারা নেতা কর্মী তারা নিষ্ঠ, তারা একাগ্র, তারা যে অঙ্গীকার করছে তার সাথে ধাপ্পাবাজি করবে না। আমি হিসাব করে দেখেছি, ধরেন এক একটা উপজেলায় দরিদ্র জনগোষ্ঠী সহ বিভিন্ন মানুষের যেই ধরনের আর্থিক অনুদান যায়, যেই ধরনের সামাজিক সুরক্ষা যায়, এগুলো যদি প্রপারলি ডিস্ট্রিবিউশন করা যেত তাইলেও মানুষের অনেকখানি দুঃখ দুর্দশা লাঘব হতো। কিন্তু রিয়েলিটি হচ্ছে যদি অনুদান কিংবা সুরক্ষার জন্যে, তার সিকিউরিটির জন্যে, ধরেন কথার কথা বলছি, 100 টাকা সরকারি বরাদ্দ হয়, তার 50 টাকার বেশি রাজনৈতিক নেতা দালাল ফড়িয়া তারা মেরে খায়। এটা বন্ধ করা যায়? নিশ্চয়ই যায়। এখন মধ্যস্বত্বভোগী বন্ধ করা যায়? নিশ্চয়ই যায়, যেহেতু ডিজিটাল সিস্টেম আছে। কিন্তু যারা দেশ শাসন করছেন তারা সেটা করে না।